আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজ আমার অডিয়েন্সদের কবিতা না সঙ্গীত শোনাবেন?
গান শোনাবো আমি, সঙ্গীত বিরহ বেদনার গান।
গান শোনাবেন? কি গান? আচ্ছা শোনান তাহলে।
কোন বনে ডাকিল কোকিল কুহু কুহু সুরে, আমি থাকিতে পারি না ঘরে বিরহ অন্তরে। কোন বনে ডাকিল কোকিল কুহু কুহু সুরে, আমি থাকিতে পারি না ঘরে বিরহ অন্তরে। আমার মনেরই বেদনা কেহ তো জানে না, আমার মনেরই বেদনা কেহ তো জানে না। কোকিলের গানে হয় উতলা ও বন্ধুরে, কোকিলের গানে হয় উতলা, কোকিলের গানে হয় উতলা ও বন্ধুরে, কোকিলের গানে হয় উতলা। আমি বন্ধুর ভালোবাসিলাম কলঙ্ক কিনিলাম, বন্ধুর ভালোবাসিলাম কলঙ্ক কিনিলাম, বহিলাম দুঃখের ডালি সারাটি জীবনে। আমার সুখ পাখিটা হারিয়ে গেল, হাইরে সুখ পাখিটা হারিয়ে গেল, নাই আসিল ফিরে ও বন্ধুরে, কোন বনে ডাকিল কোকিল কুহু কুহু সুরে, আমি থাকিতে পারি না ঘরে বিরহ অন্তরে। আমার মনেরই বেদনা কেহ তো জানে না, আমার মনেরই বেদনা কেহ তো জানে না। কোকিলের গানে হয় উতলা ও বন্ধুরে, কোকিলের গানে হয় উতলা, হাইরে হাই কোকিলের গানে হয় উতলা ও বন্ধুরে, কোকিলের গানে হয় উতলা। আমার মনেতে আশা ছিল স্বপনে হারিয়ে গেল, আমার মনেতে আশা ছিল স্বপনে হারিয়ে গেল। ওই আমি কার লয়ে বান্ধিব বাসর, হাইরে কার লয়ে বান্ধিব বাসর, এ জীবনের নেই দোসর। জ্বালাতন করলি পাখি, জ্বালাতন করলি পাখি নিশীত প্রহরে ও বন্ধুরে, কোন বনে ডাকিল কোকিল কুহু কুহু সুরে, আমি থাকিতে পারি না ঘরে বিরহ অন্তরে। আমার মনেরই বেদনা কেহ তো জানে না, আমার মনেরই বেদনা কেহ তো জানে না। কোকিলের গানে হয় উতলা ও বন্ধুরে, কোকিলের গানে হয় উতলা, হাইরে হাই কোকিলের গানে হয় উতলা ও বন্ধুরে, কোকিলের গানে হয় উতলা, কোকিলের গানে হয় উতলা ও বন্ধুরে, কোকিলের গানে হয় উতলা, কোকিলের গানে হয় উতলা।